শুক্রবার সকাল 6:45 নাগাদ দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার অন্তর্গত সুভাষগ্রামে এসে পৌঁছয় ইডির একটি তদন্তকারী দল। সেই ইডির তদন্তকারী দল হানা দেয় প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে। এই প্রসূন চট্টোপাধ্যায় সন্দীপ ঘোষের ডান হাত বলে পরিচিত। আরজিকর হাসপাতালে ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করেন প্রসূন চট্টোপাধ্যায় এবং তার নামও কার্যত আর্থিক দুর্নীতির মামলায় জড়িয়ে পড়েছে। আর সেই অভিযোগ পেতেই ইডি আধিকারিকেরা শুক্রবার সকাল 6:45 নাগাদ হানা দেয় প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে। দীর্ঘ প্রায় 7 ঘন্টা জিজ্ঞাসাবাদ এবং তার বাড়িতে তল্লাশি অভিযান চালান ইডির আধিকারিকেরা। কেন্দ্রীয় বাহিনী দিয়ে গোটা বাড়িটিকে মুড়ে ফেলা হয়, যাতে বাইরে থেকে ভেতরে এবং ভেতর থেকে বাইরে কোনো মানুষজন যাতায়াত না করতে পারে। দীর্ঘ 7 ঘন্টা জেরার পর অবশেষে প্রসূনকে আটক করে নিয়ে যান ইডি আধিকারিকেরা। আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতি মামলায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন Sandip Ghosh. আর এই সন্দীপ ঘোষের অত্যন্ত কাছের ছিলেন এই প্রসূন চট্টোপাধ্যায়। কার্যত 2017 সাল থেকেই প্রসূন এই সন্দীপ ঘোষের একেবারে সাগরেদ হয়ে উঠেছিল, তেমনটাই কিন্তু সূত্রের খবর। আর এই প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে হানা দিয়ে কার্যত বিভিন্ন নথিপত্র সংগ্রহ করেছে ইতিমধ্যেই ইডি আধিকারিকেরা, তেমনটাই সূত্রের খবর। অন্যদিকে এদিন যখন প্রসূন চট্টোপাধ্যায়কে আটক করে ইডি আধিকারিকেরা নিয়ে যান, তখন প্রসূন চট্টোপাধ্যায়ের প্রতিবেশীরা we want justice slogan দিতে শুরু করেন। তাদের দাবি, যদি আর্থিক দুর্নীতি মামলা এবং আরজিকর কাণ্ডে প্রসূন চট্টোপাধ্যায়ের নাম জড়িত থাকে, তাহলে প্রসূন চট্টোপাধ্যায় যদি দোষী প্রমাণিত হয়, তাহলে যেন তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই দাবিও করছেন স্থানীয় মানুষজন। দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রাম থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।